لا إله إلا أنت وحدك لا شريك لك.
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি জানেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি আমল করতেন, যে আমলটি করলে সকল আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শুধু তাই নয়, যে আমলটি করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে, জাদু ও হিংসুকের হিংসা হতে রক্ষা পাওয়া যায়। আমরা জানব সেই গুরুত্বপূর্ণ আমলগুলো কি। সেই আমলগুলো এমন তিনটি সূরা, এই তিনটি সূরার সমন্বয়ে বলা হয় মুআইয়িজাত। এই তিনটি সূরা আমল করলে শয়তান, জাদু ও হিংসাকারীর হিংসা হতে রক্ষা পাওয়া যায়। এমনকি কোনো ব্যক্তি অসুস্থ হলে বা কেউ মারা গেলে অথবা ঘুমাতে যাওয়ার সময় এই দোয়া পড়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে এই তিনটি সূরা পাঠ করতেন। সূরা তিনটি হল সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এই সূরাগুলো পাঠ করে ফু দেওয়ার নিয়ম: দুই হাত একত্রিত করে, অর্থাৎ মোনাজাতের আকৃতিতে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক ও সূরাতুন নাস এই তিনটি সূরা তিন তিনবার করে অথবা একবার করে পড়ে হালকাভাবে উভয় হাতে ফু দিয়ে মাথা থেকে শরীর হাত বুলিয়ে দেওয়া। বুখারী শরীফে একশো সতেরো নং হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদ করেন,
كان النبي صلى الله عليه وسلم إذا أوى إلى فراشه كل ليلة جمع كفيه ثم نفث فيهما فقرأ فيهما قل هو الله أحد وقل أعوذ برب الفلق وقل أعوذ برب الناس. ثم يمسح بهما ما استطاع من جسده يبدأ بهما على رأسه ووجهه وما أقبل من جسده.
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে তার শয্যায় যেতেন, তখন প্রতি রাতে তিনি তার উভয় হাত একত্রিত করতেন, তারপর তাতে ফু দিতেন।
হালকা নিঃশ্বাস ফেলতেন, অতঃপর তাতে এই তিনটি সূরা পড়তেন: সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এরপর উভয় হাত দ্বারা যতটুকু শরীরে পৌঁছাতো সেখানে হাত বুলাতেন। তিনি আমলটি শুরু করতেন মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ দিয়ে। সুতরাং আপনিও আজ থেকেই এই আমল শুরু করুন। শুধু নিজে পড়বেন না, পরিবারকেও শিখান। ভুলে যাবেন না, শয়তান আমাদের সব সময় প্ররোচনা দিতে থাকে। এই ছোট তিনটি সূরা হতে পারে আপনার জীবন রক্ষার মাধ্যম। আল্লাহ আমাদের সকলকে নিম্নে আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন।